একটা কথা কি জানেন তো, খারাপ কাজের ফল কখনো ভালো হয় না। এটা একটা ঘটনা দিয়ে আপনাদের সামনে আমি কেন বললাম আপনি বুঝতে পারবেন। একটা ঘটনা এর পেছনে রয়েছে, সেটা শুনলেই বুঝবেন। ঘটনাটা তাহলে একটু মন দিয়ে শুনুন, কেন খারাপ কাজের ফল কখনো ভালো হয় না। তাহলে ঘটনাটা বলছি, একটু মন দিয়ে শুনবেন কিন্তু। একটা ব্যাংকে ডাকাতি করার সময় ডাকাত দলের সর্দার বন্দুক উঁচিয়ে সবার উদ্দেশ্যে বলল, কেউ নড়াচড়া করবেন না, টাকা গেলে যাবে ব্যাংকের, আপনার টাকা যাবে না, কিন্তু জীবন গেলে যাবে আপনার, এটা মাথায় রাখবেন। একথা শোনার পর সবাই চুপচাপ হাত উঁচু করে স্যারেন্ডারের ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। এটাকে কি বলে? এটাকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ মানুষের ব্রেনকে আপনার সুবিধা অনুযায়ী অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। ব্যাংকের গ্রাহকদের মধ্যে একটি সুন্দরী মেয়ে ছিল। সবাই যখন স্ট্যাচু হয়ে আছে তখন এক চরিত্রহীন ডাকাত বারবার লোলুপ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকাচ্ছিল। এটা দেখে ডাকাত দলের সর্দার চিৎকার করে সেই সাগরেদকে বলল, এই, তুমি তোমার নিজের কাজে মন দাও, আমরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছি, অন্য কিছু করতে আসিনি। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে বলে বিং প্রফেশনাল, অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন সেটাই করবেন, তা যতই প্রলোভন থাকুক অন্যদিকে কিন্তু মনোযোগ দেয়া যাবে না। যখন ডাকাত দল সব কিছু লুট করে নিয়ে আস্তানায় ফিরে গেল, তখন সর্দারকে মানে যে কিনা সেই সর্দারের বিদ্যে হচ্ছে ক্লাস 5 অবধি, সেই সর্দারকে এক অল্প বয়স্ক ডাকাত যার বিদ্যে MBA pass, সে তার সাকরেদ, সে প্রস্তাব দিল, বলল, বস চলেন টাকাগুলো গুনে ফেলি। সর্দার তখন মুচকি হেসে বলল, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, কেন শুধু শুধু কষ্ট করে আমরা টাকা গুনতে যাব, একটু পরেই টিভিটা ছাড়লেই নিউজ চ্যানেলে দেখতে পাবে আমরা কত টাকা ডাকাতি করেছি। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে কি বলা হয় জানেন? এটাকে বলা হয় এক্সপিরিয়েন্স, অর্থাৎ অভিজ্ঞতা, অর্থাৎ অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, অর্থাৎ যা গতানুগতিক সার্টিফিকেটের বাইরে গিয়েও কাজ করে। তাহলে বুঝতে পারছেন ডাকাতের সর্দারের কতখানি এক্সপিরিয়েন্স। বিদ্যে কিন্তু ক্লাস 5 অবধি, সে MBA pass করা তার সাকরেদকে সে এই কথাটি বলল। এরপরের ঘটনাটা বলি। ডাকাত চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ব্যাংকের এক কর্মচারী ছুটে এসে ম্যানেজারকে বলল, তাড়াতাড়ি চলুন, পুলিশকে ফোন করি, ওরা বেশি দূর এখনো যেতে পারেনি। এখনই খবর দিলে ধরা পড়ে যাবে। তখন ম্যানেজার কর্মচারীটিকে থামিয়ে দিয়ে বলল, চুপচাপ বসে থাকো, আমাদের সুবিধার জন্যেই ব্যাংকের 5 কোটি টাকা নিয়ে ডাকাত দলকে পালিয়ে যেতে দেওয়া উচিত।
এটা আমাদেরই সুবিধের জন্যে, কারণ আমরা যে 10 কোটি টাকার গরমিল অলরেডি করে বসে আছি তা এই ডাকাতির নামেই চালিয়ে দেওয়া যাবে। এই ব্যাপারটাকে কি বলে? এই ব্যাপারটাকে বলে সুইম উইথ টাইড, অর্থাৎ বিপদকেও বুদ্ধি দিয়ে নিজের কাজের সুবিধা হিসাবে ব্যবহার করা। এর কিছুক্ষণ পর টিভিতে নিউজ দেখালো, সেখানে কি দেখালো না, ডাকাতির ঘটনায় অমুক ব্যাংকের 20 কোটি টাকা লোপাট। ডাকাতেরা এই রিপোর্ট দেখে তখন টাকা গোনা শুরু করলো। বারবার গুনেও 5 কোটি টাকার বেশি কিন্তু বাড়াতে পারলো না। ডাকাত সর্দার তখন রাগের মাথায় নিজের চুলটাকে ছিঁড়তে আরম্ভ করলো। ছিঁড়তে ছিঁড়তে বলল, ওফ, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কষ্ট করে মাত্র 5 কোটি পেলাম, আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র কলমের একটা খোঁচাতেই 15 কোটি সরিয়ে ফেললো। চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলেই বেশি লাভ হতো। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে কি বলে? এই ব্যাপারটাকে বলে knowledge is worth as much as gold, অর্থাৎ ওসির চেয়ে মসি বড়। এবার ব্যাংকের ম্যানেজার মন খুলে হাসছে, কেননা তার অলরেডি তার পকেটে 15 কোটি টাকা চলে এসেছে। 10 কোটির গরমিল চাপা পড়ে গেল, তারপরেও 5 কোটি সে নিজের পকেটে ঢুকিয়ে ফেলল। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে কি বলে? এই ব্যাপারটাকে বলে seizing the opportunity, daring to take risks, অর্থাৎ সুযোগ থাকলে তাকে কাজে লাগানোই উচিত। এর সপ্তাহখানেক পরের ঘটনাটা বলছি এবার। পুলিশের হাতে ধরা পড়েছে ডাকাত সর্দার। রিমান্ডে তার দেয়া তথ্য ফেসে গেল ব্যাংক ম্যানেজারও। ব্যাংক ম্যানেজারের চাকরি তো গেলই, তাকে যেতে যেতে হলো হাজতে। এই যে ব্যাপারটা, এটাকে কি বলে? এটাকে বলে the result of bad deeds is never good. অর্থাৎ প্রথমেই আমি বলেছিলাম